আজকে আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি না কি রান্না করবা? আমি বলতেছি, আম্মু কি রান্না করবো ভুলে গেছি তো, তুমি বলে দাও। মা তুমি তো জোড়া মাংস রান্না করবা। ও ভুলে গেছিলাম জোড়া মাংসের কথা। চলো আজকে 1 কেজি গরু মাংস দিয়ে জোড়া মাংস রান্না করব। তো আজকে আমি জোড়া মাংস রান্না করব, সেটা হলো সলিড মাংস দিয়ে। তো এই জায়গায় কোনো তেল চর্বি কিছু নেব না, আমি সলিড মাংস নিয়ে নিলাম 1 কেজি। তো 1 কেজি মাংস নিয়ে এই জায়গায় ভালো করে পরিষ্কার করে ধুয়ে কড়াইতে নিয়ে নিলাম। তো কড়াইতে নেওয়ার পরে আমি সব মশলা দিয়ে দিলাম, মাংস যা লাগে মশলা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আদা রসুন বাটা ছিল না, সেটা বেটে নিলাম। এখন
এখন আমি দিয়ে দেব বাকি মশলাগুলো, তেজপাতা যা লাগে মশলা, এই মশলাগুলো দিয়ে আমি তেল দিয়ে দিব, সরষের তেল। আজকে রান্নাটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করবো। সরষের তেল দিয়ে পরে লবণ দিয়ে দিব। এখন আমি মেখে জেখে নিব। এখন ভালো করে মাখবো, না মাখলে তো জোড়া মাংস খেতে একটু মজা হবে না। তো এই জায়গায় ভালো করে মেখে জেখে আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তো আপনারা পারলে 1 ঘন্টা রাখতে পারেন, কোনো সমস্যা। তো আমার কাছে হাতে সময় ছিল, তার জন্য আমি 10 মিনিট রেখে দিছি। 10 মিনিট রাখার পরে চলে আসলাম আবার এখন আমি রান্নাটা করার জন্য। তো এই জায়গায় আমি গরম পানি দিয়ে বসাই দিলাম। তো গরম পানি দেওয়ার জন্য তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে, বলক আসা পড়বে, আসা পড়বে, দেরি হবে না। তো আমার বলক আসছে, দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ প্রায় হয়ে গেছে। পানিটা শুকানো আগ পর্যন্ত এটা রান্না করতে হবে। পানিটা শুকাই গেলে আমি এরকম জোড়া করে নিব, মাংসটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিব। তো মাংসটা হাত দিয়ে ছিঁড়ে এরকম জোড়া করে নিয়েছি। আমি যে কড়াইতে মাংসটা রান্না করছি ওই কড়াতে আমি পেঁয়াজ দিয়ে এখন মাংসটা বাগার দিয়ে নিব। তো আমি এই জায়গায় তেল দিয়ে নিয়েছি, তেল দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসলে আমি মাংসগুলো দিয়ে দিব। এই মাংসটা একটু ভালো করে হালকা ভেজে নিলে খেতে অনেক মজা হয়। যখন একটু তেল তেল আসবে তখন মাংসটা রান্না প্রায় হয়ে যাবে। তো এখন আমি কোনো মশলা অ্যাড করবো না, কেননা আমি মশলা তো প্রথম সব মশলা দিয়েই ফেলছি, এখন কোনো মশলা দিব না। এখন আমি একটু খেয়ে দেখবো একটু লবণ কেমন হয়েছে। তো খেয়ে দেখলাম লবণ ঠিক আছে, লবণ দিতে হবে না। তো এখন আমি বা অনেকক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেলও বের হয়ে গেছে এখন মাংসটাতে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে দেখব খেতে কেমন হয়েছে। তো আমি একটা প্লেটে অল্প করে ভাত নিয়ে নিলাম আর জোড়া মাংস নিয়ে নিছি। খাবারটা আমার মেয়েকে খাইয়ে দিব। তো আমার মেয়ে যদি খেতে চাইছে আমার মেয়েকে আগে খাওয়াই। মেয়ে বলতেছে আমাকে আগে দাও, খেতে কেমন লাগে আমি দেখি। তো মেয়ে খেয়ে দেখলো, মেয়ের কাছে ভালো লাগছে, মাশাআল্লাহ ভাত খেয়েছে মেয়ে, পোড়াটো ভাত খেলো। কেননা আমার মেয়ে ভাত কম খায়, ভাত খায় না, তাহলে তার জন্য তরকারি যেদিন ভালো লাগে সে সেদিন মাশাআল্লাহ ভাত খায়। তো আজকে 3 দিন পরে মেয়ে ভাত খেলো, যাক আলহামদুলিল্লাহ রান্না করে ভালো হয়েছে। রান্না না করলে আজকে মেয়ে ভাতই খেত না। তো এইভাবে আমরা 1 কেজি মাংস 2 কেজি মাংস দিয়ে জোড়া মাংস রান্না করতেই পারি। কেননা কোরবানি ঈদ আসবে, তারপরে রান্না করব, তারপরে খাবো, ওই আশা শুধু বসে রাখে তো কোনো লাভ নেই। তো আমরা 1 কেজি 2 কেজি মাংস এনে এভাবে রান্না করে আমরা খেতে পারি। তো আমার দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বিকেলে চলে আসলাম একটু ছাদে একটু হাঁটাচলা করতে। মামি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো জোড়া মাংসটা সবার কাছে, আশা করি ভালো লাগবে, এবার রান্না করে খাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।